গিন্নি, আরে ও গিন্নি, দেখো কি এনেছি।
সে কি কথা, এত বড় মুরগি তুমি কোথায় পেলে?
হাট থেকে গিন্নি। আজকে হাটে গিয়ে দেখি পলাশপুরের এক মহাজন এই মুরগিটা নিয়ে এসেছে। আমিও তার কাছ থেকে কিনে নিলাম।
এত বড় মুরগি নিশ্চয়ই অনেক টাকা লেগেছে।
হ্যাঁ বউ, দুশো টাকা খরচ করে এটা কিনতে হয়েছে।
সে কি কথা, এত টাকা দিয়ে তুমি মুরগি কিনেছো? মানুষ ভাত পাচ্ছে না, আর তুমি এত টাকা খরচা করেছো একটা মুরগির পেছনে।
কি আর করব বলো, আজকে শহর থেকে টেলিগ্রাম আসলো, গায়ের অবস্থা পর্যবেক্ষণ করতে এক সরকারি কর্মকর্তা আসবে। তাকে তো আর আহ, যে সে খাবার দেওয়া যায় না, তাই মুরগিটা কিনেছি।
ভালো করেছেন কর্তা বাবু, আমরা না হয় পান্তা ভাত খেয়ে থাকি, অতিথিকে তো আর তা দেওয়া যাবে না। ওমা, এই মুরগি কি আমাদের খাওয়াবে না? কতদিন মুরগির মাংস দিয়ে ভাত খাই না। খাওয়াবো খাওয়াবো, আজ তোদের সবাইকে মুরগি দিয়ে খাওয়াবো। এখন যা খেল গিয়ে, আমার হাতের কাজটা শেষ করতে দে।
কি মজা, কি মজা, আজকে খাবো মুরগি ভাজা।